হেঁটে হেঁটে যাচ্ছি। চলো, আমাদের গ্রাম দেখাচ্ছি রাস্তা। এটা হচ্ছে আমাদের গ্রাম, চারিদিকে জঙ্গল, রাস্তা। আমাদের বাড়ি যেতে গেলে রাস্তা নাই, বাগান দিয়ে যেতে হয়। এই যে হেঁটে হেঁটে আসলাম, দুপুরবেলায় বাড়ি যাচ্ছি তো সবাই ঘরে, চারিদিকে গাছ আর গাছ, জঙ্গল। তো দেখাচ্ছি কন্টিনিউ ভিডিওটা। সব গাছ আর গাছ, করমজার গাছ, পাতিহাঁস। এই যেটা একটা রাস্তা, বর্তমানে এখন রাস্তায় কাজ চলছে, তাই একটু ঘুরে ঘুরে যাচ্ছি আমাদের বাড়ি। তো ভিডিওটা সবাই লাইক করবে। ছোট্ট একটা পুকুর, মাগুর মাছ আছে। এটা মাঠের দিকে রাস্তা চলে যাবে। এই সব বাড়ি। নেমে গেলাম। যাচ্ছি। এখান দিয়ে শুধু সাইকেল বা বাইক এগুলো যায়। আমাদের বাড়ি, আমাদের বাড়ি এই যে রাস্তা নেই, পরের জায়গাতে হেঁটে যাচ্ছি। এই যে আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি। রাস্তা।